আজকের আলোচনার বিষয় হল জন্মদিন পালনের ইতিহাস। আমাদের সমাজে যে পালিত হয় জন্মদিন ব্যক্তিদের, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কোন ধর্মাবলম্বীরা জন্মদিন পালন করেছিল, তারা কোন কারণে জন্মদিন পালন করেছিল, এবং আমাদের বর্তমান বর্তমান সমাজে জন্মদিনটাকে সাজানো হয় বিভিন্ন দিক দিয়ে। যাদের ঘরে জন্মদিন পালন করা হবে তাদের ঘরকে সুসজ্জিত করা, নির্ধারিত এক ধরনের কেক কিনে আনা, কেকের চারপাশে মোমবাতি জ্বালানো, কেক কর্তন করা, খাওয়া, এই যে অপসংস্কৃতিগুলো আছে, কুসংস্কারগুলো আছে, কোন নিয়মটা কোন ধর্ম থেকে আসছে, এটার আজকে একদম বিস্তারিত বলা তো আর সম্ভব নয়। মোটামুটিভাবে একটা ধারণা যেন আমরা সবাই পাই, এরকম ধরনের একটা তথ্য উপাত্ত আপনাদের সামনে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জন্মদিন পালন করা সর্বপ্রথম শুরু হয়েছিল মিশর থেকে। কথাগুলো খুব ভালো করে শুনবেন, কারণ জন্মদিন এমন একটা কাজ, আমার ধারণা যে আমরা যতই মানা করি, আমরা যতই নিষেধাজ্ঞা দিই, মানুষ এটার প্রতি, এটার আনন্দের প্রতি যেমন ধাবিত হচ্ছে, দিন দিন এই জন্মদিন পালন করার সংখ্যা শুধু বেড়েই যাবে। এই জন্য কথাগুলো শুনবেন, বোঝার চেষ্টা করবেন, খেয়াল করে শুনবেন যে জন্মদিন পালনের কুরীতিটা কীভাবে আসলো আমাদের সমাজ। জন্মদিন পালন করা হয়েছে পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম প্রাচীন মিশরে, মিশরীয় সভ্যতায়। আমরা তো হজরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনী শুনছি না? একটা সময়কার হজরত ইউসুফ আলাইহিসসালামকে আল্লাহ পাক মিশরের রাজা বানাইছিলেন। ইউসুফ আলাইহিসসালাম এই দুনিয়ার বুকে আগমন করার আরও আগে থেকেই মিশরের মধ্যে ফেরাউন যারা হতো, যারা মিশরের বাদশাহ হতো, তাদের বাৎসরিকভাবে দুইটা করে জন্মদিন পালন করা হইত। আমরা তো জানি একজন ব্যক্তির জন্মদিন বৎসরে একবারই পালন করা হয়। তৎকালীন সময়ের মিশরের বাদশাহ যারা, মিশরের বাদশাহরা বাদশাদের বাৎসরিকভাবে দুইবার জন্মদিন পালন করা হইত। একটা জন্মদিন হইল যেই দিন বাদশাহ দুনিয়াতে আগমন করছেন, এই একটা জন্মদিন।
ফেরাউনের আরেকটা জন্মদিন পালন করা হতো যেই দিন এই বাদশাহ তার সিংহাসন প্রাপ্ত হয়েছে, যেই দিন বাদশাহ তার সিংহাসনে বসেছে। ধরেন আপনি বর্তমান ফেরাউন, ফেরাউন হলো তখনকার সময়ের মিশরের বাদশার উপাধি ছিল ফেরাউন। আমরা যে ফেরাউনকে চিনি শুধু সেই যে ফেরাউন এইরকম না, যারাই সিংহাসনে বসেছিল তারাই তখনকার সময়ের ফেরাউন। কথা বুঝতে পারছেন নি? ফেরাউন এটা ছিল মিশরীয়দের বাদশাদের একটা উপাধি। ধরেন আপনি বর্তমান রাজা আছেন, আপনার ছেলে আপনি মারা গেলে সে রাজা হবে, ফেরাউন হবে। আপনি মারা গেছেন, আপনার সন্তান জন্মগ্রহণ করেছিল, এটা তার একটা জন্মদিন। আর একটা জন্মদিন হইল আপনি মারা যাবার পরে যেই দিন আপনার সন্তান সিংহাসনে বসবে ওই দিনও তার একটা জন্মদিন। এটার কারণ কি? প্রাচীন মিশরীয় সভ্যতার একটা ধারণা ছিল, কুধারণা ছিল যে যখন যে বাদশাহ চেয়ারে বসত তখন সেই বাদশাটা সাধারণ কোনো মানুষ থাকতো না, ঈশ্বরে পরিণত হইত। কিসে পরিণত হইত? ঈশ্বরে পরিণত। একটা জন্ম হলো সে দুনিয়াতে আসছে, আর একটা জন্ম হইল সে চেয়ারে বৈশা ঈশ্বর হিসেবে জন্মগ্রহণ করছে। তাহলে একজন মানুষের কয়টা জন্ম হইল? দুইটা। তো ওই তখনকার সময়ের মিশরের ফারাও যারা, ফারাও বংশধরদের যেই সিংহাসনে বসত বাৎসরিকভাবে, তাদের দুইটা জন্মদিন পালন করা হইত। তবে মিশরীয়দের জন্মদিন পালন করার সিস্টেমটা ছিল, আমরা বর্তমানে যেরকম বিবাহের অনুষ্ঠানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম তৈরি করি না, ফারাওদের যখন জন্মদিন পালন করা হইতো তারাও এরকম খাদ্য ভোজের ব্যবস্থা করত। মিশরে ছিল এইরকম, তারাও জন্মদিন পালন করত, কিন্তু সেটা আনুষ্ঠানিকতা থাকতো, ভোজের আয়োজন করত, বিরাট একটা খাবারের আয়োজন করত। তখনকার সময়ের আরও পরবর্তী সময়ে জন্মদিন পালন করা হয় জার্মানে, কোথায়? জাপানে। জাপান জাপানিরা জন্মদিন পালন করে যীশু খ্রিস্টের জন্মদিন। যীশু খ্রিস্ট নাম শুনছেন আপনারা? খ্রিস্টান যারা, তাদের প্রভুর ছেলেকে বলা হয় যীশু খ্রিস্ট। একটু বুঝায় বলি, পৃথিবীতে একজন নবী আসছিলেন পিতা ছাড়া, আপনারা বলতে পারবেন তেনার নাম কি? দুনিয়াতে মানুষ আসতে গেলে পিতামাতা উভয়ের দরকার আছে না নাই? উভয়ের নূরের মাধ্যমে আল্লাহ আরেকটা নূর তৈরি করেন। আমরা তো জানি পিতামাতা ছাড়া দুনিয়াতে কোনো সন্তান আসতে পারবে না, কিন্তু আল্লাহর একজন পয়গম্বর ছিলেন যিনি পিতা ছাড়া দুনিয়াতে আসছিলেন শুধু মাতার মাধ্যমে। নামটা বলতে পারবেন? হযরত ঈসা আলাইহিস সালাম। তেনার কি পিতা ছিল? পিতা ছিল না। আল্লাহর কুদরত, আল্লাহ পাক যদি চান এমন কোনো বিষয় নাই যেটা সম্ভব না।
আল্লাহ পাক যখন কোনো কিছু করার ইচ্ছা করেন, কোনো কিছু তৈয়ার করার ইচ্ছা করেন, আল্লাহ শুধু বলেন কোন হয়ে যাও, সাথে সাথে কি হয়ে যায়, জিনিসটা হয়ে যায়। মরিয়ম তনয় ঈসা, হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আগমন করছেন। তখনকার সময় থেকেই খ্রিস্টানেরা মনে করে যে হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। নাউযুবিল্লাহ। সবাই বলেন নাউযুবিল্লাহ। কারণ ঈসা আলাইহিস সালামের পিতা নাই, পিতা ছাড়া দুনিয়াতে মানুষ আগমন করা তো অসম্ভব। তাহলে ঈসা আলাইহিস সালামের দুনিয়াতে কোনো পিতা নাই, পিতাকে তাহলে সৃষ্টিকর্তাই মনে হয় ঈসা আলাইহিস সালামের পিতা। খ্রিস্টানদের ধারণা এটা। আমরা আমাদের ভাষায় বলি আল্লাহর ক্ষুদ্রতে আল্লাহ তাআলা পিতা ছাড়া হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি দুনিয়াতে পাঠাইছেন, এটা আল্লাহ পাকের নিদর্শন। আর তারা বলে ঈসা আলাইহিস সালাম হলেন আল্লাহ তাআলার পুত্র। সত্য কোনটা বলেন না, সত্য কোনটা? আমরা যেটা বিশ্বাস করি এটা সত্য, নাকি খ্রিস্টানদের এটা সত্য? আমাদেরটা সত্য। এটা আল্লাহ পাকের ক্ষমতা, পিতা হইতেই হবে এমন কোনো কথা নাই। আল্লাহ চাইলে পিতা ছাড়া সন্তান দেওয়ার সম্ভব কি সম্ভব না? সম্ভব। ঈসা আলাইহিস সালামকে তারা বলে যীশু খ্রিস্ট। কি বলে? যীশু খ্রিস্ট আল্লাহ পাকের পুত্র। তো এই জাপানিরা যীশু খ্রিস্টের জন্মদিন পালন করে প্রতি বৎসরের পঁচিশে ডিসেম্বরে, ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ। কত তারিখ? ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ। তারা জানে না যে ঈসা আলাইহিস সালাম কত তারিখে দুনিয়াতে আসছেন। তাদের অনুমানে তারা একটা তারিখ নির্ধারণ করছে, তারিখ অনুযায়ী পঁচিশে ডিসেম্বরে তারা ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করে। কিভাবে পালন করে? যা জাপানিরা যখন ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করত প্রাচীনকালে, তখনকার সময়ে সর্বপ্রথম জন্মদিনে কেক কাটার যে প্রচলনটা করেছিল সেটা ছিল জাপানিদের। জাপানিরা এক ধরনের সমতল গোলাকৃতির সমতল এক ধরনের কেক তৈরি করত। এই যীশুখ্রিস্টের জন্মদিন পালন করার জন্য সেই কেকের নাম দেওয়া হতো প্লাকাস। সেটার নাম কি? প্লাকাস। তারা কেক কর্তন করত, নিজেরাও খাইতো, যীশুখ্রিস্টকে তারা এই দিনে বেশি বেশি স্মরণ করত। এটা হলো জাপানিদের। আমরা যদি প্রাচীন ইতিহাসের দিকে যাই তাহলে গ্রিক সভ্যতায়, গ্রিক ধর্মে যদি যাই, তাদের ধর্মে তাদের একজন দেবী আছে, চন্দ্রদেবী আর্তেমিস। কেউ নাম শুনলে শুনতেও পারেন। দেবীর নাম কি? চন্দ্রদেবী আর্তেমিস। গ্রিকরা তাদের দেবী চন্দ্রদেবী আর্তেমিসের জন্মদিন পালন করে। কিভাবে? তারা তাদের দেবীর নাম হলো চন্দ্রদেবী। আমরা চন্দ্র বলতে কি বুঝি বলেন তো? চন্দ্র, সূর্য। সূর্য তো সূর্য, আর চন্দ্র হইল আকাশের চাঁদ। চন্দ্রদেবী, চাঁদের নামে তাদের দেবী।
তা সেই হিসেবে তারা তাদের চন্দ্রদেবীর জন্মদিন পালন করত। চন্দ্রাকৃতির গোলাকৃতির এক ধরনের কেক তারা তৈরি করত, একদম গোল, চাঁদ যেরকম গোল হয় পূর্ণিমায়, গোল এক ধরনের কেক তৈরি করত এবং ওই কেকের নাম দেওয়া হতো সাধারণত সেটুরা। গ্রিকদের দেবীর জন্মদিন পালন করার যে কেক তৈরি করা হতো সেটার নাম কি? সেটুরা। এখন চাঁদ কি অন্ধকার থাকে নাকি আলোকিত থাকে? বলেন সবাই, চাঁদ কি অন্ধকার থাকে না আলোকোজ্জ্বল? আলোকোজ্জ্বল। এখন চন্দ্রদেবীর জন্মদিনে যেই চন্দ্রাকৃতির কেকটা সেটুরা তারা তৈরি করত, ওই কেকটা যদি শুধু কেক থাকে, অন্ধকারে নিলে আধার থাকবে, আলো থাকবে না। তারা এই কেকটাকে আলোক উজ্জ্বল করার জন্য এটার চতুর্পাশে মোমবাতি জ্বালায় দিত। কথা বুঝবেন কিন্তু। আমাদের জন্মদিন পালন করার বর্তমান যেই কন্ডিশন, বর্তমান যে অবস্থা, বর্তমান যে কুসংস্কৃতি, জন্মদিন পালন করার সকল ব্যবস্থাপনা কোনটা কোন ধর্ম থেকে আসতেছে বুঝবেন কিন্তু। আমি কিন্তু টানতেছি, প্রাচীন কিছু কিছু ইতিহাস টানতেছি যে কোন কাজটা কোন ধর্ম থেকে আসছে। এই গ্রিকেরা এই চন্দ্রাকৃতির স্যাটুরা কেকটাকে আলোক উজ্জ্বল করার জন্য এটার চতুর্পার্শ্বে মোমবাতি জ্বালাতো। যখন মোমবাতি ফুঁক দিয়ে নেভাতো, মোমবাতি নিভানোর সময় একটু ধোঁয়া বের হয়, খেয়াল করবেন, মোমবাতি জ্বালায় রাখছেন, যখন ফুঁকে নিভাবেন, নিভানোর সাথে সাথে অল্প একটু ধোঁয়া বের হবে, খেয়াল করবেন কিন্তু। তো এই যে ধোঁয়াটা বের হতো, গ্রিক ধর্মাবলম্বী যারা আছে তারা মনে করত এই ধোঁয়াটা তাদের দিলের ইচ্ছা আকাঙ্ক্ষা চন্দ্রদেবীর কাছে নিয়ে যায়। এই যে মোমবাতি নেভানোর সময় ধোঁয়াটা বের হয়, এটা তাদের কুধারণা যে এই ধোঁয়াটা তাদের দিলের সকল ইচ্ছা আকাঙ্ক্ষা চন্দ্রদেবীর কাছে বয়ে নিয়ে যায়। আচ্ছা গেলাম। রোমকরাও জন্মদিন পালন করত। তারা জন্মদিন পালন করত কেমনে? তারাও কেক তৈরি করত, নির্ধারিত জন্মদিন লিখে রাখতো যে বছরের অমুক দিনে অমুকের জন্ম তারিখ লিখে রাখা নিজেদের বন্ধু বান্ধব এলাকাবাসী যার যেদিন জন্মদিন কেক তৈরি কইরা কেকের চতুর্পাশে মোমবাতি জ্বালাতো। কয়টা? যেই ব্যক্তির জন্মদিন পালন করা হচ্ছে ওই ব্যক্তির যততম জন্মবার্ষিকী এর চেয়ে একটা বেশি মোমবাতি জ্বালানো হইত। ধরেন আপনার বয়স পঁচিশ বৎসর, আপনার পঁচিশতম জন্মবার্ষিকী পালন করা হবে আজ, তাহলে আপনার এই কেকের চতুর্পাশে ছাব্বিশটা মোমবাতি জ্বালানো হইতো। কয়টা বেশি হইল বলেন না, কয়টা বেশি হইল? একটা। আপনার বয়স পঁচিশ, পঁচিশতম জন্মবার্ষিকী, সেখানে কেক প্রজ্বলন কর, এই মোমবাতি প্রজ্বলন করা হইতো একটা বেশি। কেন? এই প্রশ্ন উত্তর খুঁজলে পাওয়া যায় তারা মনে করতো একটা মোমবাতি বেশি জ্বালাইলে আরও একটা বছর বাঁচার সম্ভাবনা আছে, একটা বছর বাঁচার সম্ভাবনা আছে। ঠিক এমনইভাবে আমাদের বেশ কয়েক বছর আগে যে ব্রিটিশরা ভারত উপমহাদেশ শাসন করেছিল, ইংরেজ ব্রিটিশ, সেই ব্রিটিশরাও কিন্তু জন্মদিন পালন করত। তারাও কিভাবে তাদের ঘর সুন্দরভাবে সুসজ্জিত করত, উত্তম মানের আটা দিয়ে খামিরা তৈরি করে বিভিন্ন ধরনের আইটেম দিয়া কেক বানাইতো, কেকের চতুর্পার্শ্বে মোমবাতি তৈরি করত এবং তারা একটা সারপ্রাইজ দিত। যার জন্মদিন তাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য কেকের ভিতরে একটা কয়েন রেখে দিত, স্বর্ণ মুদ্রা। কি রেখে দিত? একটা স্বর্ণ মুদ্রা। ওই কেক তারা কর্তন করত, খাইতো। যেই লোকটার জন্মদিন সে কেক কাটার সময় কয়েনটা পাইতো। কি করতো? এই টাকার পয়সাটা পাইতো। এই টাকার কয়েন পাওয়ার ব্যাপারে তাদের ধারণা কি ছিল? তাদের ধারণা ছিল যে এই কয়েনটা যদি এই জন্মবার্ষিকী যার এই ব্যক্তিরা যদি কয়েনটা পায় তাহলে এই ব্যক্তির জীবনে মঙ্গল আসবে। কি আসবে? মঙ্গল আসবে, মঙ্গল হবে, কোনো ধরনের অমঙ্গল কখনো হবে না। আরেকটা ধর্ম আছে প্যারাগন না এরকম কি নামের একটা ধর্ম, এই ধর্মাবলম্বীরা প্রত্যেক ব্যক্তির জন্মদিন পালন করত, কেক তৈরি করত, মোমবাতি প্রজ্বলন করত, নিজেরাও সাজুগুজু করত, মানুষদেরকে দাওয়াতও দিত, ঘর দর সব কিছুই সাজসজ্জা সৌন্দর্যমণ্ডিত করত। তাদেরকে বলা হতো যে তোমরা কেন জন্মদিন পালন করো, কেন মোমবাতি জ্বালাও? তো তা তাদের উত্তরটা ছিল এইরকম যে প্রত্যেক ব্যক্তির যেদিন তার জন্মদিন, কথা বুঝবেন, প্রত্যেক ব্যক্তির যেদিন তার জন্মদিন সেই দিনে নাকি মৃত ব্যক্তির আত্মারা তার ক্ষতি করার চেষ্টা করত। ধরেন আজকে আপনার জন্মদিন, তাদের ধারণা আজকে আপনার জন্মদিন, আজকের দিনে আপনার আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের আত্মারা আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এখন এই জন্মদিনে কেক কাটা, সাজসজ্জা করা এবং অগ্নি প্রজ্বলন করা, এটা প্রজ্বলন করার পরে ওই আত্মাগুলা এই কাজের কারণে আর ধারে কাছে ঘেঁষতে পারে না, আসতে পারে না। এই কারণে তারা জন্মদিন পালন করে। যদি আমি হিন্দুদের কথা বলি, হিন্দু সম্প্রদায় তাদের শ্রী কৃষ্ণের জন্মদিন পালন করে। তাদের ধারণা মতে বত্রিশশো আঠাইশ সনের আট, আঠারো অথবা একুশে জুলাই তাদের শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিল, যার কারণে প্রতি বছরের এই জুলাই মাসের আঠারো অথবা একুশ তারিখে তারা শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করে। ঠিক একইভাবে বাদ্যযন্ত্র বাজায়, মিষ্টান্নের ব্যবস্থা করে, কেকের ব্যবস্থা করে, তাদের মন্দিরগুলো বিভিন্ন ধরনের ফুল এবং আলোকসজ্জা দিয়ে সাজসজ্জা করে সৌন্দর্যমণ্ডিত করে। আমরা পাইলাম কাদেরকে? খ্রিস্ট ধর্ম ধর্মের মধ্যে তাদের দেবতার, তাদের যিশুদের জন্মদিন পালন করার ইতিহাস আমরা পাইলাম। গ্রিকের মধ্যেও আমরা তাদের দেবতীর জন্মদিন পালন করার ইতিহাস পাইলাম। হিন্দুদের মধ্যেও তাদের ওই দেবতার স্ত্রী কৃষ্ণের জন্মদিন পালনের ইতিহাস আমরা পাইলাম। প্যারাগনের মধ্যেও আমরা তাদের জন্মদিন পালনের ইতিহাস পাইলাম। ইংরেজদের মধ্যেও আমরা আমাদের জন্মদিন পালন করার ইতিহাস পাইলাম। এখন আসেন মূল পয়েন্টটা, আমরা তো মুসলমান, আমরা হিন্দুও না, খ্রিস্টও না, ওহা আবার বৌদ্ধ ধর্মাবলম্বী যারা, তারাও তাদের বৌদ্ধদেবের জন্মদিন পালন করে প্রতি বৈশাখী পূর্ণিমায়। প্রতি বছরের কোন পূর্ণিমায়? বৈশাখী পূর্ণিমায় চাঁদ যখন পূর্ণ হয় তখনও তাদের ওই বৌদ্ধ ধর্মের প্রণেতা যে, তার জন্মদিন পালন করে। বৌদ্ধ ধর্ম, আমরা তো বৌদ্ধও না, হিন্দুও না, খ্রিস্টানও না, ইহুদিও না, ইহুদিরাও জন্মদিন পালন করে, গ্রিকও না, আবার পেরাগনও না, কোনোটার মধ্যেই আমরা নাই। আমরা তো হইলাম মুসলমান। এখন আমরা আমাদের জন্মদিন কি করব? সবারই তো আনন্দ, হিন্দুদেরও আনন্দ, খ্রিস্টানদেরও আনন্দ, বৌদ্ধদেরও আনন্দ, পেরাগনেরও আনন্দ, গ্রিকদেরও আনন্দ, সবারই আনন্দ। আমরা মুসলমান, আমরা কি ফাঁকে ভুইরা যাব? আমাদেরকে জন্মদিন পালন করতে হবে না? আফসোস আছে আপনাদের দিলের ভিতরে? সব ধর্মাবলম্বীদের মধ্যেই জন্মদিন পালন করার রীতি আছে, আমরা মুসলমান, আমাদের মধ্যে কেন জন্মদিন পালন করার রীতি নাই? আপনাদের দিলের ভিতরে কোনো ব্যথা আসেনি? আগে দিলটা পরিষ্কার করে নেই, কোনো ব্যথা আছে? ব্যথা নেই। আর একটু ক্লিয়ার করে এবার আসি। যদি জন্মদিন পালন করা ইসলামে জায়েজ হতো, যে কোনো ব্যক্তির হোক, যে কোনো পার্সনের হোক, ছোট থেকে বড়, কম পরিচিত থেকে বেশি পরিচিত, আপনি যার কথাই বলেন, প্রধানমন্ত্রী চায় একজন ফকিরের কথা বলেন, যে কোনো মানুষ হোক, ইসলামে কোনো ক্ষেত্রে কোনোভাবে কারোর জন্মদিন পালন করার কোনো কথা পাওয়া যায় না। এ করা যায় না, পালন করা যায়। যদি জন্মদিন পালন করা বৈধ হতো, জায়েজ হতো, ধর্মভিত্তিক ইসলাম ধর্মের কোনো কাজ হইতো, সর্বপ্রথম জন্মদিন পালন করতেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল জন্মদিন পালন করতেন তিনার মাতার জন্মদিন পালন করতেন, তিনার পিতার জন্মদিন পালন করতেন হজরতে, এরকমভাবে বড় বড় সাহাবাই কেরাম যারা আছেন সবার জন্মদিন পালন করতেন, রসুল পালন করেন নাই। যদি সাহাবাই কেরামের ইতিহাস বৃত্তান্ত আমরা দেখি, আলোচনা করি, সেখানেও কোনো সাহাবি কোনো রসুলের জন্মদিন পালন করেন নাই, অন্য কোনো সাহাবিরও জন্মদিন পালন করেন নাই, অন্য কোনো বাচ্চারও জন্মদিন পালন করেন নাই, জন্মদিন পাওয়া যায় না। তাবেঈনার মধ্যে যদি আসি, সেখানেও জন্মদিন পালন করার কোনো ইতিহাস নাই। তাবে তাবেঈনের মধ্যে যদি আসি, সেখানেও জন্মদিন পালন করেন নাই। সালফে সালিহিন, তার পরবর্তী চার শতক হিজরি পর্যন্ত, হিজরি চারশত সন পর্যন্ত আমাদের ইসলাম ধর্মে জন্মদিন পালন করার কোনো রীতি পাওয়া যায়নি।
এখন আমরা যেটা পালন করতেছি, কথা বুঝবেন, আমরা যারা আমাদের সন্তানদের জন্মদিন বা আমাদের নিজেদের জন্মদিন পালন করতেছি, আমাদের হালতটা কি? আমাদের হালত ওই রকম। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুদ্র একখানা হাদিস বলছেন আমাদেরকে হুঁশিয়ারি করে। রসুল বলতেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। ছোট্ট হাদিস, ক্ষুদ্র হাদিস, কিন্তু হাদিসটা সমস্ত মুসলিম উম্মাহকে ঘিরে রেখেছে। আমাদের কান যেন ভারী না হয়। রসুল বলে গেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন, যখন কোনো ব্যক্তি বা কোনো দল অন্য কোনো দলের মতো কোনো ধরনের কোনো কর্মকাণ্ড ঘটাবে, কোনো কাজ করবে, ফাহুয়া মিনহুম, এই ব্যক্তি বা এই দলটাও যেমন ওই দলের মতো। কথা কিন্তু আরো ক্লিয়ার করে বুঝবেন। আমি যদি এমন কোনো কাজ করি যেটা খ্রিস্ট ধর্মের সাথে সামঞ্জস্য রাখে, আমি যদি এমন কোনো কাজ করি যেই কাজটা হিন্দু ধর্মের সাথে সামঞ্জস্য রাখে, আমি যদি এমন কোনো কাজ করি যেই কাজটা বৌদ্ধ ধর্মের সাথে সামঞ্জস্যতা রাখে, আমি যদি এমন কোনো কাজ করি যেই কাজটা গ্রিক ধর্মাবলম্বীদের সাথে সামঞ্জস্যতা রাখে, রসুল বলতেছেন এমন কোনো কাজ যদি করি যেই কাজটা অন্য ধর্মের সাথেই মিলে যায়, তাহলে আমি যেন সেই ধর্মেরই লোক। কথাটা কি আমার? জোরে বলেন, কথাটা কি আমার? বলেছেন কে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, কোনো ব্যক্তি বা কোনো দল যখন অন্য কোনো দল বা অন্য কোনো ব্যক্তির মতো কোনো কাজ করবে, ফাহুয়া মিনহুম, সে যেন ওই দলের মতোই, সে যেন ওই ব্যক্তিটার মতোই। এখন আপনার আমার জন্মদিন পালন করাটা যদি ইসলামের কোনো আইনে না আসে, ইসলামের কোনো বিধিনিষেধের মধ্যে না আসে, আপনার আমার জন্মদিন পালন করাটা যদি ওই হিন্দুদের সাথে সামঞ্জস্যতা রাখে, খ্রিস্টানদের সাথে সামঞ্জস্যতা রাখে, তাহলে আপনার আমার ভিতরে ইসলাম বা মুসলমানের চিহ্ন রইলই কই? আপনি আমি তো খ্রিস্টানদের মতোই, আপনি আমি তো হিন্দুদের মতোই, আপনি আমি তো গ্রিকদের মতোই, আপনি আমি তো বৌদ্ধদের মতোই। মোমবাতি প্রজ্বলন করা সেটা রীতি আসছে বিধর্মীদের থেকে, কেক কর্তন করা, কেক তৈরি করা, এমনকি সাজসজ্জা করা, এই সব কিছুই আসছে অন্যান্য ধর্মাবলম্বীদের অন্যান্য ধর্মাবলম্বীদের দেবতার থেকে। তারা তাদের দেবতার জন্মদিন পালন করেছে। আপনি কার অনুসরণে এই জন্মদিন পালন করতেছেন? আল্লাহ জাল্লা শানুহু একটা আয়াত নাযিল করে জানায় দিয়েছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, হে ঈমানদারেরা, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের প্রতি তোমাদের প্রভুর পক্ষ থেকে যা নাজিল হয়েছে তোমরা তার অনুসরণ করো। কার পক্ষ থেকে নাজিল হয়েছে? জোরে বলেন, কার পক্ষ থেকে? আল্লাহ বলেছেন তোমাদের প্রভুর পক্ষ থেকে যা নাজিল হয়েছে তোমরা কেবল তার অনুসরণ করো।
কিন্তু আল্লাহ ছাড়া অন্য কোনো অভিভাবকের কোনো কিচ্ছু তোমরা গ্রহণ করো না, অনুসরণ করো না। জন্মদিন তো আল্লাহর পক্ষ থেকেও আসে নাই, ইসলামের পক্ষ থেকেও আসে নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকেও আসে নাই, তাহলে আসছে কোত্থেকে? এটা বিধর্মীদের রীতিনীতি, এটা পশ্চিম সভ্যতা, পশ্চিমাদের রীতিনীতি। পশ্চিমাদের কোনো রীতি রীতিনীতি একজন মুসলমান তার জীবনে কখনো ফিটিং করতে পারে না, একজন মুসলমান তার কোনো রীতিতে কখনোই ফিটিং করতে পারে না। পশ্চিমাদের সকল সভ্যতা, সকল রীতিনীতি থেকে আমাদের সবারই বের হয়ে আসার দরকার। আমাদের ধর্মীয়ভাবে যেই জন্মদিনটা পালন করা হয় সেটা হলো ঈদে মিলাদুন নবী। আমি কিন্তু গত জুমায় বলেছিলাম, আমার দায়িত্ব হলো এই মিম্বারে বসে সত্য কথা বলা। আমার সত্য কথাটা আপনি আপনার কোন দিল দিয়ে গ্রহণ করবেন সেটা আপনি ভালো বুঝবেন। আপনার দিলটা যদি পরিষ্কার থাকে আপনার কাছে মিষ্টও লাগতে পারে, আবার দিলটা যদি আপনার ভিন্ন রঙে রঙিন থাকে আপনার দিলের ভিতরে কথা তিক্তও লাগতে পারে। সেটার দায়ভার আমি বহন করব না। আমি আল্লাহর পক্ষ থেকে এই মিম্বরের একজন দায়িত্বশীল, আমাকে আমার সত্য কথা বলেই যেতে হবে। ধর্মীয়ভাবে আমাদের যেই ঈদ, যেই জন্মদিন পালন করা হয় সেটা হলো ঈদে মিলাদুন নবী। সেটা কি? ঈদে মিলাদুন নবী। ঈদে মিলাদুন নবীর বৃত্তান্ত আগাম জুমাই বলবো। ঈদে মিলাদুন নবী কত হিজরি থেকে শুরু হয়েছে? এটা কি রসুলের যুগে ছিল, সাহাবাই কেরামের যুগে ছিল, তাবেঈনের যুগে ছিল, তাবে তাবেঈনের যুগে ছিল, নাকি চার ইমামের যুগে ছিল? ওই শুরু থেকে ইনশাল্লাহ ঈদে মিলাদুন নবীর ইতিহাস বৃত্তান্ত আগামী জুমাই বলবো ইনশাল্লাহ। তবে একটা কথা বলে রাখি, বারোই রবিউল আউয়ালে যে আমরা ঈদে মিলাদুন নবী পালন করি, আসলে বারোই রবিউল আউয়ালে রসুল দুনিয়াতে আসেন নাই। কথা বুঝবেন, বারোই রবিউল আউয়ালে যে আমরা রসুলের জন্মদিন পালন করি, ঈদ মিলাদুন নবী পালন করি, এই বারোই রবিউল আউয়াল রসুলের জন্মদিন না। রসুলের জন্মদিনের ব্যাপারে তিন থেকে চারটা মতামত আছে, কোনোটাই সুনির্দিষ্ট করে বলা যায় না যে কত তারিখ রসুলের জন্মদিন। এক আরেক হইল, যেহেতু আমলটা সামনে, আগামী জুমার আগে এই বিষয়ে আলোচনা করতে পারবো না, বারোই রবিউল আউয়াল চলে আসবে, বলে রাখি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের ব্যাপারে এক সাহাবী রসুলের কাছে জিজ্ঞেস করছেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সোমবার দিনের দুনিয়াতে আপনি আসছেন, এই সোমবার দিনে যে আমরা রোজা, একজন সাহাবী কাকে জিজ্ঞেস করছে বলেন, কাকে জিজ্ঞেস করছে? নবীজিকে জিজ্ঞেস করছে, ও নবীজি, সোমবার যে আমরা নফল রোজা রাখি, সোমবারের রোজা সম্পর্কে আপনি কি বলেন? রসুল বললেন, এই সোমবার দিনেই আমি দুনিয়াতে আগমন করেছি, এই সোমবার দিনেই আমি রসুলকে নবুয়ত দেওয়া হয়েছে, সোমবার দিনেই আমি রসুলের উপরে আল্লাহর কালাম নাজিল হয়েছে। রসুল এতটুকু বলছেন, সাহাবাই কেরাম বুঝে নিলেন যে সোমবারে নফল রোজা রাখাটা শুকরিয়া হিসেবে ঠিক আছে। এখন আপনারা বলেন, সোমবার কি বছরে একটা আসে? সবাই বলেন না কেন, সোমবার কি বছরে একটা আসে? মাসে একটা আসে তো, পনেরো দিনে একটা আসে, কয়দিনে আসে?
সাত দিন। আপনাকে যদি রসুলের জন্মদিন হিসেবে শুকরিয়া পালনার্থে রসুলের জন্মদিন পালন করতেই হয়, প্রতি সোমবারে একটা নফল রোজা রেখে আপনি শুক্রাতান স্বরূপ রসুলের জন্মদিন পালন করেন, এতে কোনো সমস্যা নাই। বাৎসরিকভাবে রসুলের জন্মদিন পালন করা, ঈদে মিলাদুন্নবী পালন করার বিষয়ে এমন কোনো হাদিস নাই যে কেউ দেখাইতে পারবে। সাহাবায়ে কেরাম থেকে এমন কোনো ইতিহাস নাই যেটা দেখাইতে পারবে। হ্যাঁ, চার শতক হিজরির পরবর্তীতে কিছু কিছু বেদাতি আলেম ছিল, এই বেদাতি আলেম থেকে চার শত হিজরির পর রসুল দুনিয়া থেকে বিদায় নেওয়ার চার শত বছর পরে ঈদে মিলাদুন্নবী পালন করা শুরু হয়েছে। তাও বর্তমান যেমনি পালন করা হয় এমনি না, আগেরটা আরও সুশীলভাবে পালন করা হয়েছে।